আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি ট্রাক্টর বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন তো? তো ভাই দর্শক তো পাগল করে দিল, এই যে কালাম ভাইয়ের ভিডিও দেন, কালাম ভাইয়ের ভিডিও দেন। তো কালাম ভাইয়ের ভিডিও আমরা দিতে পারি না। তো কালাম ভাই ভিডিও কি কারণে দিতে পারি না একটু আপনি বলেন তো?
এখন ভিডিওটা এই কারণে দেওয়া পারতেছি না, গাড়ি আনি আর বিক্রি হয়, গাড়ি আর জড়ো করা পারতেছি না।
জড়ো করা পারতেছেন না। তো আমাদের এখানে যেহেতু উত্তরবঙ্গে সিজন টাইম, মানে সিজন চলতেছে, একটু গাড়ির সংকট। তো এই যে কালাম ভাই একটা গাড়ি আনলো আর আজকে কিন্তু বিক্রি করে দিল। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
আলহাম আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই জানি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম পঞ্চগড় থেকে, হ্যাঁ, চাষের গাড়ির জন্য আসছিলাম।
পঞ্চগড় থেকে।
তো আসে দেখলাম যে আসলে পছন্দ মতো গাড়ি না হলেও এখন যেটা দেখছি এটাই উপস্থিত নিয়ে যেতেছি পছন্দ করে।
কালাম ভাইয়ের সাথে কালকে কথা বলছিলেন না?
হ্যাঁ, গতকালকেই কথাবার্তা হয়েছে।
গতকালকে কথাবার্তা হয়েছে। আর আজকে এসে গাড়ি কিন্তু আপনার কি পছন্দ হয় নাই নাকি বললেন?
না আলহামদুলিল্লাহ, যা দেখছি পছন্দ করি, সব কিছু তো পছন্দের উপরে।
তো ভাই কিন্তু ভাইয়ের কিন্তু আরো গাড়ি আছে ওনার বাসায়। আপনার গাড়ি আছে না, যেটা বললেন যে সোনালিকা গাড়ি আছে, তো ওনার সোনালিকা গাড়ি থাকা সত্ত্বেও উনি কিন্তু Mahindra একটা গাড়ি নিল, Mahindra চাষের জন্য, এই রোটাভেটর সহকারে আর আর কি।
হ্যাঁ, আছে।
তো কালাম ভাই গাড়িটা কি ভালো হবে?
আল্লাহর রহমতে গাড়ি ভালো আছে।
গাড়ি ভালো আছে তো না? তো ভাইয়ের কিন্তু ভাই কিন্তু যে আপনার কথায় যে গাড়ি নিছে তা না, কিন্তু ভাই কিন্তু ড্রাইভারও নিয়ে আসছে। এই যে ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন না?
তা হ্যাঁ আছি ভালো। গাড়িটা যে চালাইলেন কিরকম অবস্থা গাড়িটা বলেন তো?
হ্যাঁ, গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
হুম,
গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
আপনি তো আগে থেকে ড্রাইভার তাই না? না এই প্রথম গাড়ি চালাচ্ছেন?
না, আগে থেকে, অনেক আগে থেকে।
আগে থেকে ড্রাইভার। তো ভাই গাড়িটা কিন্তু উনি নিজে চালাইলো, যেহেতু উনি এর আগেও চাষের গাড়ি অন্য অন্য গাড়ি চালাইছে। তো ওনার গাড়িটা কিন্তু পছন্দ হয়েছে, গাড়ির চাকার বিট এবং গাড়ির কোয়ালিটি সব দিকে কিন্তু মোটামুটি ভালো। চারটা টায়ারই কিন্তু নতুন। আর রোটাভেটার নিচে ওনারা সিগমা রোটাভেটার, সিগমা দুই হাজার একুশ সালের রোটাভেটার এটা। আর এটা চাষেরই একটা গাড়ি, ট্রাক্টর Mahindra. এই দেখেন চাকার যে এই এমআরএফ লেখাগুলো, এই এমআরএফ লেখাগুলো কিন্তু ওঠে নাই। তো এটা সম্পূর্ণ একটি চাষের ট্রাক্টর। ওনারা এই অবস্থায় নিয়ে যা চাষ মানে চালু করে দিবে তাই না? চাষ চালু করে দেবে, না মোবিলও ট্রেন দেওয়া লাগবে না, খালি জাস্ট ওই যে টুকি টাকা আপনাদের ওই যে গিয়ারগুলা, নাঙ্গলের গিয়ারগুলা পরিবর্তন করে দিবে, দিয়ে এই অবস্থায় চাষে নামায় দিবেন। তো ঠিক আছে ভাই, তাহলে রওনা দেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো প্রিয় দর্শক, যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে বা যদি আপনাদের ট্রাক্টরের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমরা পরবর্তীতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়। তো ভাই ঠিক আছে, রওনা দেন, যেহেতু দূরের রাস্তা, পঞ্চগড় যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে ভাই, যান, দেন গাড়িটা স্টার্ট দেন। তো অনেক দূর থেকে আসছে, অযথা দেরি করি না, দেরি করি না, চলে যাক। পঞ্চগড় থেকে আসছে।
তো ওনারা চলে যাবে এখন পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দেবে। গাড়ির সাউন্ডটা কিন্তু মিষ্টি সাউন্ড, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর,
লাইটগুলো
পাওয়ার টাওয়ারে কোনো ঘামাঘামি নাই। হ্যাঁ জ্বলছে জ্বলছে। তো কালাম ভাইয়ের এখানে কিন্তু গাড়ি আনতে আনতে বিক্রি হয়ে যায়, আর বর্তমান আমাদের এখানে সিজন টাইম। ঠিক আছে ভাই,
না, ও ড্রাইভার আমি মোটামুটি চার পাঁচটা ড্রাইভার চেঞ্জ করার পরে ওর রাখি।
এই ড্রাইভার অনেক ভালো না?
ওর জাত কোয়ালিটি ধরন ভালো, গাড়ি দিকে ওর খেয়াল।
না, গাড়ি যে চালাইলো না, গাড়ি খুব সুন্দরভাবে গাড়ি চালাইছে।
অন্য সকল গাড়ি যে ড্রাইভার চালায়, মানে গাড়ির ইঞ্জিনে কিছু থাইগার না থাকে ওর খেয়াল।